রামিমকে প্রশ্ন করা হচ্ছে, বাংলাদেশের জাতীয় দিবস কবে? বাংলাদেশের জাতীয় দিবস কবে, কখন?
ছাব্বিশে মার্চ।
তোমার কে বলে দিছে?
কেউ বলে নাই, সত্যি কেউ বলে নাই।
হ্যাঁ বলছে?
এই তো
না না না।
হয়েছে, সঠিক হয়েছে?
জি না। জি
কি চ্যালেঞ্জ করবা? মানে তোমার পয়েন্ট মাইনাস হবে একটা, আর যদি পারো একটা প্লাস হবে।
জি।
বাংলাদেশের জাতীয় দিবস কখন?
ষোলোই ডিসেম্বর,
তাহলে হাত উড়াও, তিনবার বলা। ষোলো ডিসেম্বর
ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর।
তোমার একটা মাইনাস,
ইয়েস, আল্লাহ কে আল্লাহ হয় না।
তোমারটা হয়েছে, তোমারটা হয়েছে। হাততালি দাও, হাততালি দাও।
আমি বলছিলাম ছাব্বিশে মার্চ।
বাংলাদেশ জাতীয় দিবস হচ্ছে ছাব্বিশে মার্চ।
আল্লাহ শেষ, তোমার একটা প্রশ্ন শেষ বলছিল।
পবিত্র কোরআন শরীফের প্রথম সূরা কি
সুরান ইয়া
বলো?
সুরা ফাতিহা।
হয়েছে?
জি
জি
তোমার তো ভুল হয়েছে।
বেশি একবার।
হয়েছে?
হ্যাঁ।
কে চ্যালেঞ্জ করবা?
আমি আমি
জি।
হ্যাঁ চ্যালেঞ্জ করো তুমি, বলো কোনটা
সূরা ফাতিহা।
সঠিক?
সঠিক।
বাংলাদেশের বিজয় দিবস কখন?
একবার বেশি একবার। তুই ওদিকে যা তো।
বলো, বাংলাদেশের বিজয় দিবস কখন?
চ্যালেঞ্জ করবো আমি।
চ্যালেঞ্জ
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
আমি বলিনি, তোমার তো হবে না, তোমার তোমার চ্যালেঞ্জ করলে তোমার তো মাইনাস হবে তোমার।
আঙ্কেল আমার আঙ্কেল চ্যালেঞ্জ আমি আঙ্কেল আমি অনেকক্ষণ ধরে বলতেছি আমাকে।
আমি করব। আমি
আচ্ছা আবার
না না,
হ্যাঁ সহজ একটা
এই ষোলোই ডিসেম্বর।
আমি চ্যালেঞ্জ করবো।
তারপরে বলি, দাঁড়া। সামিরের বাবার বোনের মেয়ে তোমার কি হয়?
ফুফাতো বোন।
সঠিক?
সঠিক।
ঠিক আছে। বারোটি কমলা লেবুর দাম পঞ্চাশ টাকা হলে ছয়টি কমলার দাম কত?
দাঁড়ান দাঁড়ান, বারোটি কমলার দাম এখানে একটু লিখি,
লেখো
আমি আমি
পেন্সিল করুন।
লেখো, বারোটি কমলার দাম, দেখো পড়ো পড়ো, বারোটি কমলার দাম কত?
পঞ্চাশ টাকা।
মানে বারোটা, এক ডজন বলছি, এক ডজন কমলা কমলার দাম পঞ্চাশ টাকা করে, ছয়টি কমলার দাম কত?
কলা
কমলা দ্রুত বলো, এতক্ষণ এটা তো জ্ঞানের প্রশ্ন, ছোট প্রশ্ন,
বারোটি কমলার
লেখার দরকার নেই, এগুলো তো লেখার বিষয় না,
কমলার দাম পঞ্চাশ টাকা। তার একটি কমলার দাম
এগুলো তো লেখার সুযোগ দিমু, লেখার সুযোগ দিমু।
দেন দেন দেন,
দশটা লেখো,
এখানে রাফ করবো।
করো করো তাড়াতাড়ি করো, দ্রুত। ছয়টি কমলার দাম কত? আমাকে আজকে ভিডিওটা তোমার বোনেরও দেখাবা, তোমার বাবারও দেখাবা, তোমার মাকে দেখাবা, ঠিক আছে? তাহলে আমি অঙ্কটা করছি, অঙ্কটা অঙ্কটা হয়েছে কিনা।
হয়েছে।
পাঁচশো টাকা।
না না না,
হয়েছে। বারোটি কমলার দাম, অর্থাৎ এক ডজন কমলার দাম পঞ্চাশ টাকা হলে ছয়টি কমলার দাম কত?
একটা কলার দাম ছয় টাকা।
কমলা পারবে না?
আঙ্কেল
না পারলে হাত কথা বলো না।
দাঁড়া দাঁড়া, একটা একটা কলার দাম একটা কলার দাম ছয় টাকা, দুইটা কলার দাম বারো টাকা, তিনটা কলার দাম আঠারো টাকা।
রামিমকে দিব এটা চ্যালেঞ্জ। রামিম যদি পারে তাহলে তোমার একটা পয়েন্ট বাড়বে, রামিম পারলে তোমার বাড়বে। সহজ প্রকারে রামিমের প্রশ্ন, এটা সোজা প্রশ্ন। তুমি পারবে না? এ তুমি তুমি এত বড় লোক, তুমি পারবে না?
আঙ্কেল আমি
ছত্রিশ টাকা।
হ্যাঁ,
আঙ্কেল আমি ছয়টা কমলার দাম
ছত্রিশ, আমি বারোটা।
এই তুমি বলে না, তোমার পরে চ্যালেঞ্জ করা হবে। না পারলে বলো, না পারলে এতক্ষণ সময় দেওয়া যাবে না, না পারলে বাদ।
ছত্রিশ টাকা। আমি বলবো
ঠিক আছে, হয় হয় নাই, এ বলবে না, তুমি বলবো না, তুমি চ্যালেঞ্জ করো।
এ না এ না পারবো না।
টাকা।
হ্যাঁ
আঙ্কেল একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
হ্যাঁ, তুমি কেউ পারবে না?
চল্লিশ।
আঙ্কেল আঙ্কেল
একশো পাঁচ টাকা। আমি চল্লিশ।
না না, তুমি তোমাকে তো তুমি পারবে, তোমার ম্যানেজ তোমার প্লাস হবে।
জি না, জি না, পারবো না।
হুম, সহজ অঙ্ক দেখো, সহজ, একেবারে সহজ, পানির মতো সহজ।
একশো পাঁচ টাকা। আমি বলছি জি না আঙ্কেল।
হ্যাঁ,
আমি বল
আর আপনি একটু প্রশ্নটা আবার বলেন তো।
এক ডজন কমলার দাম পঞ্চাশ টাকা হলে ছয়টি কমলার দাম কত? বাতিল, কেউ পারবো না,
আমি একশো পাঁচ,
বাদ, আমি পারবো
তোমার মাইনাস হবে। চ্যালেঞ্জ দিলে মাইনাস হবে, পাইলে প্লাস হবে, না পাইলে মাইনাস হবে।
না। না
একশো পাঁচ টাকা,
হ্যাঁ
না না
একশো পাঁচ।
শিওর? তুমি চ্যালেঞ্জ দিছো?
জি না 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 দে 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 দে।
চ্যালেঞ্জ উঠলে হাত উঠাও, চ্যালেঞ্জ দাও। হ্যাঁ, তোমার অলরেডি অলরেডি আগে কটা হয়েছে?
তিনটা।
তুমি চ্যালেঞ্জ দিছো?
চ্যালেঞ্জ this না দিস না, তাহলে তোর একটা কমে যাবে গা।
না, চ্যালেঞ্জ, হ্যাঁ তোমার চ্যালেঞ্জ দিলে প্লাস হবে, যদি পারো প্লাস হবে, না পারলে মাইনাস হবে।
দে দে তো একটা ব্যস্ত চ্যালেঞ্জ দিলে একটা কমে
হ্যাঁ
দিছো?
যাবে।
আর দুটো হাত উঠাও, চ্যালেঞ্জ দিছো? ওকে গুড। রামিমের উত্তরটি হয়নি, মাইনাস।
ও একশো পাঁচ টাকা বলবে।
মানে মানে কেমনে?
আল্লাহ শুনবে।
আমি তোমার বলি, আমি বলছি মানে কি, এক ডজন কমলার দাম কত বলছি? পঞ্চাশ টাকা। এক ডজনে কটা?
পঞ্চাশ টাকা, বারোটা,
বারোটা। বারোটার দাম কত? পঞ্চাশ টাকা বলছি।
পঞ্চাশ,
আঙ্কেল পারবি?
বলছি ছয়টি কমলার দাম কত?
পারবি আঙ্কেল?
সরি মানে কি?
কেউ পারে নাই আঙ্কেল।
তাহলে কথা শোনো, বারোটার দাম হয়েছে কত টাকা?
দ্বিতীয় প্রশ্নটা আবার ধরেন। আমি আমি পারবি?
পঞ্চাশ।
ছটার দাম কত? পঁচিশ টাকা। ছটার দাম কত? পঁচিশ টাকা না?
হ্যাঁ
পঁচিশ টাকা।
তো এটা সহজ ছিল না? এটা সহজ ছিল না?
পঁচিশ টাকা।
তোমরা কি তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস থ্রিতে।
থ্রিতে এসে থ্রিতে পড়ো না এগুলো?
ফোর উঠবে, ফোর উঠবে, ফোরে উঠবো।
পরে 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 বলবো।
ফোরে বই তো আমাকে এখন দেয় নাই
এগুলো তো সহজ অঙ্ক রে ভাই,
আঙ্কেল। আমি
আচ্ছা ঠিক আছে, ওকে। কোন এ দা সামির, কোন মহাগ্রন্থে মা বাবাকে মা বাবার সাথে ভালো ব্যবহার করার জন্য বলা হয়েছে?
আঙ্কেল
কোন মহাগ্রন্থে?
মহাগ্রন্থে মানে কি? না
পারবা?
মানে কোরআন শরীফ মানে কোন
সেটা আমি বলছিলাম মহাগ্রন্থ।
কোরআন শরীফ থেকে ধরিয়ে
বলো, কোন মহাগ্রন্থে মা বাবার সাথে ভালো ব্যবহার করার জন্য বলা হয়েছে?
মহা
বলো, পারবা? না পারলে হাত উঠালো।
পারবো না।
পারবো না? চ্যালেঞ্জ না, তুমি চ্যালেঞ্জ করো।
ওজিফা ওই ওজিফা
হ্যাঁ, বলছি মহাগ্রন্থ, অজিবা কি মহাগ্রন্থ?
না, এই পারবো না, জান পারবো না।
হ্যাঁ, আরো মাইনাস, আরেকটা মাইনাস হয়ে গেছে।
আঙ্কেল
পৃথিবীতে মাত্র মহাগ্রন্থ মতো একটাই তো, আল কোরআন।
ও একটা পারছে।
তুমি সেটা পারলে না।
এবার কায়েম দা।
আচ্ছা, তুমি কথা বলেন, বলো, বাংলাদেশের কোথায় সাগরের নিচ দিয়ে রাস্তা গেছে? বাংলাদেশের কোন জেলায় এবং সেটির নাম কি?
চ্যালেঞ্জ দিব আমি।
আমি আমি আবার বলেন তো।
বাংলাদেশ।
দাঁড়াও, বাংলাদেশের কোথায় সাগরের নিচ দিয়ে রাস্তা গেছে?
আবার বলেন। আমি একবারও চ্যালেঞ্জ করি। কোন জেলায়?
চুপ কর, চুপ কর।
হ্যাঁ,
বাংলাদেশ।
বলছি বাংলাদেশের কোন জেলায়?
আমি একবারও চ্যালেঞ্জ করি নাই। আঙ্কেল, আঙ্কেল আমি পারবো।
আস্তে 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 বলি না, না তোমার এটা আগে প্রশ্ন করছিলাম ওই আগে।
এ এ
ফার্স্টে পারবো।
এ না, এটা শুধু তোমার ধরবো, তুমি তোমার তুমি চ্যালেঞ্জ গ্রহণ করো।
পারবো না।
বলো, বাংলাদেশের কোন জেলায় সাগরের নিচ দিয়ে রাস্তা গেছে?
এ সামনের মাঝুদের বাড়ি কি রে? চল।
কোন জেলায়?
হ্যাঁ, রাস্তা করছে খুব সম্প্রতি।
ওই দিন যে আমাকে ধরছিলাম আমি ইয়া
তুমি তুমি পারবা?
আঙ্কেল আমি
না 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 না, তোমাদের বলছি
ইয়া কি জানি বলে?
আঙ্কেল আমাদের তো
আঙ্কেল
না
বলেনি নাই।
পটিয়া।
না না,
এক পটিয়া পটিয়া পটিয়া
পটিয়া পটিয়া পটিয়া
তোমাদের আগে বলছিলাম।
পটিয়া।
পটিয়া এ পটিয়া পটিয়া
আমি বলছি,
এ চ্যালেঞ্জ গ্রহণ করবা?
পটিয়া হ্যাঁ পটিয়া এ এ এ এ
আমি বলছি তো, আমি বলছি পটিয়া। আঙ্কেল আমি পটিয়া।
না না, তুমি বলবে না, না না তুমি বলবে না, বললে আমার মাইনাস হয়ে যাবে।
ভাইয়া আমি বলি পটিয়া। আমি
পটিয়া।
পটিয়াতে।
হ্যাঁ,
আঙ্কেল আমি বলবো পটিয়া
পটিয়াতে।
না না, আরে তোমরা তো এসব জানছো, এটা এর আগে আগে জানিয়ে দিছিলাম না।
ফড়ি ফড়িয়া। আঙ্কেল আমি একবার জানবে
আজ পারবে না? এ পারবা না এটা? হ্যাঁ,
জি না।
না।
মাইনাস। বাংলাদেশের কোন জেলাগুলোকে পার্বত্য জেলা বলা হয়?
চট্টগ্রাম।
বলো, জেলাগুলোর নাম বলো।
চট্টগ্রাম।
তিনটে জেলাকে পার্বত্য জেলা বলা হয়।
চট্টগ্রাম।
হুম,
আর আসতেছে।
বলো বলো বলো, সহজ প্রশ্ন।
আর কি? ময়মনসিংহ।
কেউ পারবা চ্যালেঞ্জ দিবা?
ময়মনসিংহ।
না,
আঙ্কেল আমি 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 আমি
আমি দিব চ্যালেঞ্জ।
আচ্ছা চুপ,
আমি
চট্টগ্রাম।
তুমি চ্যালেঞ্জ তুমি পারবা না?
আমি পারবো, আমি চট্টগ্রাম।
না পারলে না পারলে হ্যাঁ, হুম, বলো।
ময়মনসিংহ।
তারপরে
রাঙামাটি।
আমি আমি আমি
এই তিনটা জেলা হাত উঠাও।
জি
ঠিক আছে, বাদ দিলে। আর কেউ চ্যালেঞ্জ গ্রহণ করবা?
বাতিল। আঙ্কেল আমি আমি
জি আমি
না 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 না, আস্তে
আমি আমি
আমি
না, ও ও চ্যালেঞ্জ গ্রহণ করবে।
আমি আমি আল্লাহ রে আমি জানি না।
বল। আচ্ছা আচ্ছা, তুমি প্রতি বছর ভাষা শহীদদের জন্য কখন একটি দিবস পালন করা হয়? সেটি কখন, প্রতি বছর কখন পালন করা হয়?
ষোলোই আগস্ট।
শিওর?
জি।
হাত উঠাও।
ফেল। কোন নবীকে আল্লাহ তাআলা উঠিয়ে নিয়ে গেছেন? এই
হযরত আলাইহিস সালাম
হ্যাঁ, এবং তিনি আবার পৃথিবীতে আসবেন।
আসবেন।
তোমার তুমি যদি হুজুর মানুষ, তোমার
এটা আমি হুজুর মানুষ না হয়ে আমি এটা জানি,
আঙ্কেল হযরত
হ্যাঁ
হযরত আলাইহিস সালাম।
হ্যাঁ একটা মাইনাস।
আমি জানি।
মাইনাস।
আল্লাহ।
কোন নবী বাঁশি দেওয়ার সাথে সাথে এই পৃথিবীতে কিয়ামত সংঘটিত হবে?
এ আমি জানি,
কে ফুঁক দিবেন? সিংহায় ফুঁক দিবেন। কে সিংহায় ফুঁক দেওয়ার সাথে সাথে সিংহায় ফুঁক দেওয়ার সাথে সাথে কিয়ামত অনুষ্ঠিত হবে?
তাদের বুড়ি, তাদের বুড়ি, দাদা দাদার ফেরেশতা, এই দাদার ফেরেশতা কিন্তু
বলো, সেই নবীর নাম কি? বলো বলো, তোমাকে কোরআন প্রশ্ন।
বেশি দুষ্টামি।
কিয়ামত কোন কোন নবী সিংহায় ফুঁক দেওয়ার সাথে সাথে কিয়ামত অনুষ্ঠিত হবে?
নবী, নবী নাকি এ ফেরেশতাই না, এ নবী কেন হয়
নবী।
আচ্ছা ফেরেশতা, হ্যাঁ তো বলো বলো কে, বলো
পাগল।
নবী।
বলো নাম কি, ওনার নাম কি?
আঙ্কেল আর কোন নবী বাঁশি দেওয়ার সাথে সাথে
হ্যাঁ, সিংহায় ফুঁক দেওয়ার সাথে সাথে কিয়ামত অনুষ্ঠিত হবে।
সিঙ্গাই ফুদা।
বলি না, বলি না, নিবে বলো।
আমি আমি কেন আমি জানি জানি না
হ্যাঁ
নমস্কার করে।
জানি না।
আঙ্কেল আমি জানি না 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 না।
এই চ্যালেঞ্জ দিবে? হবে না? ঠিক আছে, মাইনাস। তোমার তৃতীয় প্রশ্ন, কবরে আমরা মৃত্যুর পরে কয়টি প্রশ্ন করা হবে এবং সেগুলো কি কি?
তিনটি তিনটি, এটা এটা সবাই জানে ভাই,
তিনটি। আঙ্কেল এটা সহজ।
বলো বলো বলো। আচ্ছা বলো, কি কি
এটা সব
আঙ্কেল আমি আরবিতেও পারি।
কি কি প্রশ্ন?
আগে নাম জিজ্ঞেস করবে।
হ্যাঁ, তারপরে না পারলে হাত মোড়াম, আর হাত উঠে বলো, পারো না?
পুরাটা বলি। আমি পারি, আমি পারি, আমি পারি ভাই,
পারবো, আমি পারবো, আমি চ্যালেঞ্জ করবো।
না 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 না, চ্যালেঞ্জ দেবো তুমি বলো,
আঙ্কেল আমি চ্যালেঞ্জ করবো, আমি একটা পারি নাই।
দাঁড়ান দাঁড়ান,
তুমি চ্যালেঞ্জ করবা?
জি আমি চ্যালেঞ্জ করবো।
চ্যালেঞ্জ করো।
মান রব্বুকা।
ওটা গতকাল হয়ে গেছে, গতকাল তোমার দিয়েছি।
আল্লাহ।
আঙ্কেল আমি পারবো।
মার রব্বুকা।
নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিনে জন্মগ্রহণ করতে করছেন?
শনিবারের দিন।
হ্যাঁ, এই কথা বলি না,
শনিবার। জি না।
বৃহস্পতিবার, এ বৃহস্পতিবার।
এই কথা বলি না। আমি আমি চ্যালেঞ্জ কেমন কেমন করবো কেউ?
এ আমি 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 আমি
আমি আমি আঙ্কেল আমি আমি আমি
না না দা, যেহেতু কার বেশি অবস্থা খারাপ করে তাই চ্যালেঞ্জ দেবে
আমি আমি আঙ্কেল আমি বলবো, আঙ্কেল আমি বলবো, আঙ্কেল সোমবার, সোমবার, সোমবার।
আঙ্কেল আমার আমার আমি আমি
না না, তুমি এখন
কে হয়েছে সোমবার?
এইতে
রাইট।
না না না, হন হয়নি, না এখন সেটা হবে না, বলে আগে শেষ হয়ে গেছে। তুমি চ্যালেঞ্জ করো এখন হয়তো না, এত হারান, এত কি এত গাম্ভীর ছাত্র না এখনো পরে বলছি, এখন তো জানি না।
হ্যাঁ কি আমি বলছি তো সোমবার। সোমবার সোমবার ধরেন না কেন?
আচ্ছা, বাংলাদেশের সম্প্রতি দেশ স্বাধীন হয়েছে, সেটি কখন? কয় তারিখে?
হ্যাঁ প্রশ্নটা আবার কি?
বাংলাদেশে সম্প্রতি দেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বার মতো, শেখ হাসিনাকে হটিয়ে দেশ স্বাধীন করা হয়েছে, সেই সেই তারিখটা চুপ, এই না
আমি আমি
এপ্রিলে না আগস্টে।
না না বলি না, সেই তারিখটি কখন?
আমি বলবো আগস্টের পাঁচ তারিখ।
হ্যাঁ গুড হয়েছে।
কি ও বলে দিছে?
হ্যাঁ
ও বলে দিছে।
আঙ্কেল আমি বলি।
না না।